কালিয়াগঞ্জের বেশ কিছু চিকিৎসককে সংবর্ধনা প্রদান করল যুব কংগ্রেস। মঙ্গলবার পয়লা জুলাই জাতীয় ডাক্তার দিবস। এই দিনে ডাক্তারদের সম্মান ও কৃতজ্ঞতা জানানো হয়। এই দিনটি ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও প্রয়াণ দিবস, যিনি ছিলেন একজন বিখ্যাত চিকিৎসক ও পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। ভারতের স্বাস্থ্য খাতে তার অবদানের স্বীকৃতি স্বরূপ এই দিনটিকে ডাক্তার দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটি ডাক্তারদের অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা এবং সমাজের প্রতি তাদের অবদানের স্বীকৃতি স্বরূপ উৎসর্গীকৃত। এদিন কালিয়াগঞ্জ যুবক কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াগঞ্জের বেশ কিছু চিকিৎসকদের ফুলের তোড়া, উপহার ও মিষ্টি দিয়ে সংবর্ধনা দেওয়া হয় তাদের চেম্বারে এবং বাড়িতে গিয়ে। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য নেতা সৌম্য দত্ত, ব্লক যুব কংগ্রেস সভাপতি গিরিধারী প্রামাণিক, যুব নেতা জাহাঙ্গীর আলম, জপেন দেব শর্মা, আমন রেজা সহ অন্যান্যরা।
আজকে পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী থাকার সাথে সাথে একজন ডাক্তার ছিলেন এবং সাধারণ মানুষকে তিনি পরিষেবা দিয়েছেন। তাকে শ্রদ্ধা জানাতে আজকে উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেসের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ কংগ্রেসের উদ্যোগে আজকে কালিয়াগঞ্জের যে বিশিষ্ট ডাক্তাররা আছেন, যারা কালিয়াগঞ্জের মানুষকে দীর্ঘদিন ধরে পরিষেবা দিয়ে আসছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা এবং তাদেরকে ভালোবাসা পৌঁছে দিতে এবং ডক্টর বিধানচন্দ্র রায়কে স্মরণ করতে আমরা তাদের কাছে গিয়ে তাদেরকে একটি ছোট্ট উপহার এবং তাদেরকে শ্রদ্ধা জানাব। এটা আমাদের তরফ থেকে
এদিকে ফুলটা ঘুরে দাও, ফুলটা ঘুরাও, ফুলটা ঘুরে দাও, ফুলটা ঘুরাও।
দুটো এটা একটা মোমেন্টো দিলাম তোমাকে।
বাবা কেমন আছে?
বাবা কালকে তো সারা রাত তোমাকে দেখানোর পরে একদম পুরা ঘুম।
জ্বর?
জ্বর কালকে রাত্রেবেলা একবার আসলো, আর আসেনি।
এটা পতাকা আনতে পারতো।
না না, পতাকা দাদা দাদা আমি সিম্বলে দিতাম, মানে সিম্বলও তো দিইনি।
হ্যাঁ, এটা
ঠিক আছে,
একটা ছবি তুললাম ডাক্তারবাবু, ছবি তুললাম একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবার এটা ফার্স্ট টাইম পাচ্ছি, কখনো আমি এরকম পাইনি।
একটু একটু হেঁটে যাচ্ছে।
তবে এটা আমাদের একটা বিধানচন্দ্র রায়ের মোমেন্ট, এটা আপনি স্মৃতি হিসাবে রাখবেন।
ঠিক আছে, Thank you very much. ঠিক আছে।
আর।